কোদাল দিয়ে মাটিগুলো ভেঙে নিচ্ছি। আজকেও একটা উনান বানাবো। এর আগে আমি অনেক উনান বানিয়েছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন, তো সেই আশাতেই আজকেও বানাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা সঙ্গে থাকুন। আজকে যে উনানটা বানাবো এই উনানটা মাটি বসিয়ে বানাবো। আর এরকম মাটি বসিয়ে উনান বানালে অনেক শক্তপোক্ত হয় আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। উনুনটা একটা বস্তার উপর আমি বসিয়ে নিচ্ছি, কারণ এখন তো কখন বৃষ্টি আসে বলা যায় না, তো ঘর তুলে রাখতে আমার সুবিধা হবে। আজকে শুধু মাটিটাই বসিয়ে রাখবো, তারপরে একটু শুকিয়ে গেলে উনুনটা কেটে তারপরে বাদ বাকি কাজগুলো করব। মাটিগুলো দিয়ে এরকম চৌকো মতো একটা শেপ আমি বানিয়ে নিলাম। যাই হোক শুকিয়ে যাক, তারপর সব কাজগুলো করব। আজকে শুধু মাটিটাই বসিয়ে রাখবো, তারপরে একটু শুকিয়ে গেলে উনুনটা কেটে তারপর বাদ বাকি কাজগুলো করব। মাটিগুলো দিয়ে এরকম চৌকো মতো একটা শেপ আমি বানিয়ে নিলাম। যাই হোক শুকিয়ে যাক, তারপর সব কাজগুলো করব। মাটিটা বসিয়ে দুদিন রোদে শুকিয়ে নিয়েছি, এবারে চেঁচে উনুনটা কেটে নেব।
আমি অনেকটা পর্যন্তই গর্ত করে নিয়েছি, যাতে করে উনুনের মুখটা বানালে গর্তটা উনুনের মুখের থেকে একটু নিচে থাকে। ভেতরটা মোটামুটি করে একটু ঠিক করে নিলাম। এবার এইটাগুলো বসিয়ে নিচ্ছি। এখনই মাটিগুলো দিলাম, তো এখন আর কিছু করব না, দুদিন আবার টানুক, তারপরে কেটে কুটে আবার সব ঠিকঠাক করে নেব। দুই দিন শুকিয়ে নিয়েছি, আর বৃষ্টি হচ্ছিল বলে বাইরে রাখা যাবে না, তাই ভিতরে তুলে নিয়েছি। এবারে ছুরি দিয়ে চেঁচে যতটা পারবো সমান করে নেব। এমনিতে একটা উনুন বানাতে চার পাঁচ দিন সময় লাগে, তো এখনই কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু বানানোর পরে অনেক সুন্দর হবে। মোটামুটি করে একটু চেঁচে নিলাম। এবারে মাটির প্রলেপ দেব।
সম্পূর্ণ উনুনটায় মাটির প্রলেপ দিয়েছি, এবার একটু লেপে নিচ্ছি। হালকা করে লেপে নিলাম সম্পূর্ণ উনুনটা। এবার উনুনের মুখটা বানাবো। উনুনের মুখটা এমনভাবে বানাতে হবে যাতে লাকড়িটা দেওয়ার পর একটু এরকম একটু খাড়া হয়ে থাকে, তাই জন্য নিচ থেকে একটু উপর দিকে বানাচ্ছি। উনুনের মুখটা মোটামুটি করে বানিয়ে নিয়েছি। এবারে মাটির প্রলেপ দিয়ে লেপে নেব।
এবারে আরও তিন চার দিন অল্প অল্প করে মাটির প্রলেপ দেবো আর চাচবো আর লেপে নেবো, তাহলেই উনুনটা রেডি হয়ে যাবে। মাটির কাজ তো একবারে হয় না, নরম থাকে মাটি, আস্তে আস্তে করে খুব ধৈর্য নিয়ে করতে হয়। উনুনটা প্রায় শুকিয়ে গেছিলো, কিন্তু কাল রাতে এত ঝড় বৃষ্টি আর এত হাওয়া হয়েছিল যে উনুনটা আবার নতুন করে কাঁচা হয়ে গেছে। আজকে লেপে উঠোনে রোদে দিয়ে দেবো আর শুকানোর পরে আনবো একবারে। চার পাঁচ দিন একটু একটু করে করে উনুনটা আজকে কমপ্লিট হয়েছে। তো যা বৃষ্টি হচ্ছিল তার জন্য শুকাতে খুবই অসুবিধা হচ্ছিল, যাই হোক আজকে শুকিয়েছে। তো খুব সহজভাবে আজকের এই উনুনটা বানানোর চেষ্টা করেছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমাদের এই ছোট্ট চ্যানেল সবার মাঝখানে একটা ছোট্ট জায়গা করে নিতে পারে। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।